আজকে আমি আপনাদেরকে এমন একটা ভয়ঙ্কর পুতুলের কথা বলবো, যেই পুতুলটা আপনারা যদি আপনাদের বাসার আশেপাশে অথবা আপনাদের ঘরের কোথাও দেখেন তাহলে সাথে সাথে সাবধান হয়ে যাবেন। এই ঘটনাটা একটা গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা, যেটা ঘটেছে রিসেন্টলি, আর এটা ঘটেছে বাংলাদেশে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ফিফটিন্থ অফ জানুয়ারির ঘটনা। কুড়িগ্রাম পৌরসভার কলেজ থানা নামক একটা এরিয়াতে মাজেদুল ইসলামের ফ্যামিলি থাকতো। তো মাজেদুল ইসলামের ফ্যামিলিতে ওর ওয়াইফ থাকতো, আরো কয়েকজন বয়স্ক মানুষ থাকতো, প্লাস মাজেদুল ইসলামের একটা মেয়েও ছিল। ফিফটিন্থ অফ জানুয়ারি সকালবেলা মাজেদুল ইসলামের ওয়াইফ মার্জিনা ওর মেয়েকে রেডি করাচ্ছিল স্কুলে নেয়ার জন্য। তো তখন ওই ছোট মেয়েটা হঠাৎ দেখলো ওদের ঘরের উঠোনে একটা পুতুল পড়ে আছে, যে পুতুলটার গায়ের রং ছিল সাদা আর লাল, আর ওই পুতুলটার মধ্যে অনেকগুলো সুই ঢুকানো ছিল। তো ওরা আরো ঘরের কয়েকজন মানুষকে ডেকে তাড়াতাড়ি ওই পুতুলটা নিল। তখন ওটা দেখে কিন্তু অনেক ভয়ও পেয়ে গেছিল। তারপর একটা সময় ওরা পুতুলের সুইগুলো কাউন্ট করলো, কাউন্ট করে দেখে ওখানে একশো একটা সুই ছিল। ওই পুতুলটা দেখে মাজেদুল ইসলামের ফ্যামিলির সবাই অনেক ভয় পেয়ে গেছিল, কারণ ওদের জানা মতে যদি কোনো পুতুলের মধ্যে একশো একটা সুচ ফুটানো থাকে তাহলে হয়তো বা সেটা কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তো ওরা ওই সময় চিন্তা করছিল ওদের কোনো শত্রু নেই, তাহলে ওদের জন্য কোন মানুষ এরকম ক্ষতি করতে পারে। তো মাজেদুল ইসলামের ফ্যামিলি মেম্বার যারা যারা আছে ওনারা চিন্তা করছিলেন যে কার জন্য হবে, ওনার একজন বোন আছে, ওর বোনের জন্য হবে নাকি অন্য কারোর জন্য হবে। আবার এটাও ওনারা নোটিস করছিল ওনার ফ্যামিলির কারো মধ্যে কোনো ওরকম খারাপ বা ক্ষতি হওয়ার কোনো উপসর্গ দেখা গিয়েছে নাকি। তো সবকিছু মিলিয়ে ওই ফ্যামিলি এখনো অনেক ভয়ের মধ্যে আছে। মাজেদুল ইসলামের উঠোনে যেরকম পুতুল দেখা গিয়েছে এরকম সিমিলার আরেকটা পুতুল আছে যেটার নাম হচ্ছে ভুডো ডল। এখন অনেকেই হয়তোবা জানেন যে যারা ব্ল্যাক ম্যাজিক করে ওরা ভুডো ডল ইউজ করে অন্য কোনো মানুষের উপর ব্ল্যাক ম্যাজিক করে। এই ভুডো ডলটা ফার্স্টে এসেছে আফ্রিকা থেকে। তো ওই ভুডো ডলের হিস্ট্রি থেকে জানা যায় যদি কেউ কারো ক্ষতি করতে চায় বা কারো উপর ব্ল্যাক ম্যাজিক করতে চায় তাহলে যেই মানুষের ক্ষতি করতে চাচ্ছে ওই মানুষের চুল, নখ অথবা কাপড়ের কোনো অংশ এগুলো ইউজ করে ওরা পুতুলের মধ্যে সামথিং সুই ঢুকিয়ে ব্ল্যাক ম্যাজিক করে অন্য মানুষকে ক্ষতি করার জন্য, যেটা কমপ্লিটলি রং এবং আমার জানা মতে হারাম। এই ভুডো ডলের মাধ্যমে কোনো একটা ডেমনিক আত্মার সাথে ওরা কানেকশন করে আর ওই কানেকশন দিয়ে ওরা অন্য কোনো মানুষের ক্ষতি করে। আচ্ছা যাই হোক, এই ব্যাপারগুলো অনেক সেন্সিটিভ, কিন্তু আমার কাছে বাংলাদেশের এই নিউজটা দেখে অনেক ইন্টারেস্টিং লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভুডো ডল দিয়ে ব্ল্যাক ম্যাজিক করাটা কিন্তু রিয়েল, আপনারা এটা নিয়ে গুগলে আরেকটু রিসার্চ করলে জানতে পারবেন। আর অবশ্যই এটাকে বিশ্বাস করা না বিশ্বাস করা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। তো আপনারা যদি আপনাদের বাসায় অথবা বাসার আশেপাশে কখনো এরকম পুতুল দেখেন অথবা আপনার ফ্রেন্ডস ফ্যামিলির কারো থেকে শুনেছেন এরকম পুতুল দেখেছেন, তাহলে তাদেরকেও সাবধান করবেন, আপনারাও সাবধান হবেন। কারণ হিস্ট্রি মতে এরকম পুতুল দিয়ে সবসময় ব্ল্যাক ম্যাজিক করা হয় অন্য কোনো মানুষের উপর। তো অবশ্যই এটা বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আপনারা যদি কখনো এরকম বিপদে পড়েছেন মনে হবে, তাহলে এই বিষয়ে যারা অভিজ্ঞ তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.